গতকাল অর্থাৎ বুধবার সন্ধ্যা থেকে কাঁকসা ব্লকের অন্তর্গত অজয় নদের বালি ট্রাক্টরে করে দ্রুত গতিতে বিদবিহার পঞ্চায়েতের রাধানগর গ্রামের রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার প্রতিবাদে সামিল হলেন গ্রামের মহিলারা। এরপরেই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। সূত্র থেকে জানা গেছে, এইভাবে গ্রামের রাস্তা দিয়ে রাতের অন্ধকারে দ্রুত গতিতে বালির গাড়ি যাতায়াতের প্রতিবাদ জানাতেই শুরু হয় মহিলাদের এবং এলাকাবাসীদের অকথ্য ভাষায় গালিগালাজ এবং মারধরের হুমকি দেওয়া। আর এই অভিযোগ উঠেছে বালি কারবারি ও গাড়ির চালকদের বিরুদ্ধে। এরই প্রতিবাদে পরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ শুরু হয়। অল্প সময়ের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয় কাঁকসার বিদবিহারের রাধানগরে। এছাড়াও স্থানীয় সূত্র থেকে জানা যায়, কাঁকসার বিদবিহারের কাজলাডিহির পাশ দিয়ে বয়ে গেছে অজয় নদ। আর সেই অজয় নদের ঘাট থেকে এখন অবৈধভাবে বালি তুলে ট্রাক্টরে করে রাধানগর গ্রামের রাস্তা দিয়ে মুচিপাড়াতে এসে উঠছে সেই বালির গাড়ি। আর সেখান থেকে বালি পৌঁছে যাচ্ছে দুর্গাপুর সহ বিভিন্ন জায়গায়। আরও অভিযোগ, রাতের অন্ধকারে এই বালি কারবার চলছে পুলিশের নাকের ডগায়। তবে প্রশ্ন উঠেছে, প্রশাসনের বারণ ও লোকসভা নির্বাচন চলাকালীন কি করে পুলিশের চোখে ধুলো দিয়ে রাতের অন্ধকারে বেড়েছে বালির কারবার। আবার অনেক অভিযোগ তুলেছেন এই বালি কারবারিরা তৃণমূল নেতৃত্বের ঘনিষ্ঠ লোকজন। তবে গতকাল রাতের ঘটনা আবারও প্রমাণ করে দিল, এখনও প্রশাসন বন্ধ করতে পারেনি রাতের অন্ধকারে বালির রমরমা কারবার। তবে কিভাবে চলছে এই ব্যবসা তার ঠিকঠাক উত্তর নিশ্চয়ই দিতে পারবে রাজ্য প্রশাসনের লোকেরা। এদিনের রাতের ঘটনা নিয়ে স্থানীয় লোকেরা কি বলছেন শুনুন।
বালির গাড়ি চলছে, তাতে আমাদের রাস্তায় খুব জোরে গাড়ি নিয়ে যাচ্ছে। তাতে আমরা বলা হচ্ছে যে আস্তে গাড়ি চালাতে, গাড়ি আস্তে চালাচ্ছে না। তার মধ্যে আমরা বলতে যাচ্ছি, তার মালিক এসেছিল, ম্যানেজার এসেছিল, ম্যানেজার আমার গায়ে গালাগালি করে গেছে। নাম তার কি বলছে,
মানে গাড়ি কখন চলছে?
গাড়ি চলছে 5টা 6টা থেকে গাড়ি চলছে না, 6টা থেকে গাড়ি চলছে, রাত 12টা 12টা 1টা পর্যন্ত গাড়ি চলছে।
মানে গ্রামের ভেতর দিয়ে?
হ্যাঁ, গ্রামের ভিতরে।
কতটা
কি হবে, এই বালির গাড়ি চলছে রাস্তায়, আমরা প্রতিবাদ করতে যে আমাদেরকে মারবো ধরবো বলছে, ওই জন্যই ওই গাড়ির ড্রাইভাররা, খালাসিরা, পুলিশ কোনো প্রতিবাদ তো করছেই না,
কার? সেই জন্য আপনারা নেমেছেন?
হ্যাঁ, ওই জন্য আমরা
যে গাড়ি বালির গাড়ি আসতে চালাতে বলেছিল, ওটা দাদারা শুনে নাই কো, ও এসে আবার হুমকি দিয়ে গেছে। আবার যে ইয়ে ম্যানেজার সে বলেছে তোমাদেরকে র্যাপ করবো।
ফল না মারবো, বেশি বেশি বাহাদুরি করবো, ফল না মারবো, এই বলেছে, এই ভাষা বলেছে।
কোথায়, কখন গ্রামের ভেতরে হয়ে যাচ্ছে?
হ্যাঁ, গ্রামের ভিতর হয়ে যাচ্ছে, এখনো গাড়ি দাঁড়িয়ে আছে।
সেই জন্যই কি আপনারা অবরোধ করেছেন?
হ্যাঁ,
পুলিশ কি বলছে এখন?
পুলিশ এখন মানে লিখালিখি করতে বলেছে। হ্যাঁ, কমপ্লেন জানাতে বলেছে।
বোন দুটো বোনই বাটে, ওরা দাঁড়িয়ে আছে, আমার বোনটা সাইকেলে বসে আছে, ওকে হাতে ধরে এমনি করে টানবে না কো? কি বলছে ড্রাইভারটা নাকি?
কি জন্য হঠাৎ করে কেন টানতে গেল?
কি করে জানবো?
মানে যাচ্ছে বলে
হ্যাঁ, ওই ছেলেটা
এই নিয়ে ঝামেলা হচ্ছে বলে লোকজন
বলছি ওরকম করে মেয়ে ছেলেকে গায়ে হাত দিলে হবে? টানাটানি করছে এরকম ভাবে।
ওই জন্য আপনারা অবরোধ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আপনারা অবরোধ করেছিলেন? পুলিশ কি বলছে?
পুলিশ কোনো প্রতিবাদ করছে না।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।